শুভ সকাল বন্ধুরা। একটা সাধারণ বাড়ির মানে গৃহস্থ বাড়ির বউয়ের সকালের রুটিনটা কিন্তু এটাই হয়, মানে বাসি কাজকর্ম দিয়েই কিন্তু সকালটা শুরু হয়। তো আমারও তাই, যেহেতু ও ঘরে নেই, তোমরা তো জানোই ও শালবনি গেছে সিমেন্ট ফ্যাক্টরিতে, ও নেই বলেই মানে একদম বিছানাটা উঠিয়েই তারপরে নিচে নামবো। দেখতেই পাচ্ছ কম্বলটা ভাঁজ করছি, কিছুদিন আগে কম্বল কিন্তু তুলে দিয়েছিলাম, আবারও যেহেতু ঘুরে ফিরে ঠান্ডাটা পড়েছে একটু, ওই কারণে কম্বলটা আবার বার করা হয়েছে। মানে ভোরের দিকে না মাঝরাতে খুব ঠান্ডা লাগে, আর আমাদের ঘরটা না এমনিতেই মানে রাত্রিরে গরমকালেও ঠান্ডা হয়ে যায়, আর এখন তো ঠান্ডা আছেই, খুব ঠান্ডা লাগে, ওই কারণে আবারও কম্বলটা বের করা হয়েছে। তো
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলে জানাচ্ছি তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তা আমি আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে পাক্কা আটটা, সকাল ছটা থেকে কাজ চলছে আমাদের। এখনও ব্রেকফাস্ট হয়নি, সবে চাটা খেয়েছি। চলো তারপর পরে দেখা হচ্ছে।
বাসি কাজকর্ম করে কিন্তু স্নান হয়ে গেছে, এবার দিচ্ছি পুজো। আর দেখতেই পাচ্ছ ভোলে বাবার মাথায় ধুতরা ফুল গাছে ফুটেছিল একদম, এনে দিয়ে দিয়েছি ভোলে বাবার মাথায়। তো দেখো ওইদিকে ডিম সেদ্ধ হচ্ছে, আর ওইদিকে আমি উচ্ছে কুমড়ো ভাজা হবে, এটা কাটা হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি একেবারে। এবারে হচ্ছে আলু কাটবো, ডিমের তরকারির মশলা করব। চায়ের সঙ্গে মুড়ি দিয়ে ভিজিয়ে খেতে ভালো লাগে না, চায়ের টেস্টই অন্যরকম হয়ে যায় বলো। আলু কাটা হয়ে গেছে, ডিমের আলু কাটা হয়ে গেছে, এবার শুধু মশলা করবো। আর ওদিকে মা সে কুমড়ো বটি ভাজাটা বসিয়ে দিয়েছে, আর এদিকে আলু কাটা হয়ে গেছে।
বলছি
ততক্ষণ একটু চাটা খাই, খেয়ে তারপরে আমি মশলা করবো।
আমি দিল একটা বলছি দেবো।
একটা জিনিস তোমাদের দেখাই, ম্যাটের অবস্থা দেখো, ওটা পরিষ্কার, এটা দেখো অবস্থা। সিমেন্ট প্ল্যান্ট তো প্রচন্ড নোংরা হয়। দেখো একবার কি অবস্থা হয়েছে গাড়িটার। এই গাড়ি পুরো ধোলাই করলেও যাবে না, ভ্যাকুয়াম দিয়ে পুরো ক্লিন করতে হবে গাড়ি।
ঘড়ি কাটা এগারোটার ঘরে, আর আজকে একটু মাথায় পেঁয়াজের রস লাগিয়েছি। চুলগুলো না কেমন সেই মিষ্টির রস পরে শুকিয়ে গেলে যেমন খড়মড় করে তেমন খড়মড়া হয়ে গেছে। রান্নাবান্না কিন্তু অনেকক্ষণ আগেই সব কমপ্লিট হয়ে গেছে, এমনকি টিফিনও খাওয়া গেছে। টিফিন ওই প্রত্যেকদিন একটা রুটিই খাই, তেমনি খেয়েছি, ওই জন্য আর দেখালাম না। তো চলো রান্নাবান্না দেখিয়ে দিই। আর দেখতেই পাচ্ছ রান্নাঘর একদম পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস মেজেছি, মেজে এই স্ল্যাবসারে পরিষ্কার করে নিয়েছি। তো চলো রান্নাবান্না দেখিয়ে দিই, দিয়ে আজকে অনেকগুলো কাচাকুচি করার আছে, একদম বিছানা চাদর, ওর জামা প্যান্ট, পর্দা সব দেখতেই পাবে কী কী কাচবো। তার আগে রান্নাটা দেখিয়ে দিই। তো হাঁড়িতে ভাত এখনও গরম আছে, আমরা যখন খাবো তখন ঠান্ডা যাবে। আর এই হচ্ছে ডিমের ঝোল, আর এতে আছে এই যে উচ্ছে কুমড়ো ভাজা, বুঝলি।
আমার স্বভাবটা কী ধরনের বলো তো? ওই যে একটা কথা আছে না, আবার কেউ খারাপ ভেবো না, মানে চলতি কথা যেটা বলে, উঠলো বাড়িতে কটক যাই, মানে আমারও ঠিক সেরকম। মানে কাচবো যেটা কিন্তু একদম সকাল থেকে কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই টিফিন খাওয়ার আগের ঠিক মুহূর্তে তখন মনে হলো যে না আজকে কাচাকুচি করব। শুধু ওর প্যান্ট জামাটাই কাচার ছিল, তখন মনে হলো যে না কাচছি যখন, সার্ফের জল যখন গুলবই তখন মানে পর্দা, বিছানার চাদর আরও যা যা কাচার আছে আজকেই সব কেচে নেবো। তো সব ভিজিয়ে রেখে দিয়েছি, দিয়ে ঝাড় দিচ্ছি, দিয়ে তারপরে বাসন টাসন মেজে তারপরে একদম কাচতে নামবো। আর অনেকগুলো বাসনও আছে জানো তো, মানে দেখতেই পাবে এই যে বাসনগুলো, এতগুলো বাসন মাজবো আর এই দু বালতি একদম ভেজানো কাচবো। তো চলো সঙ্গে থাকো।
গুড আফটারনুন, এখন বাজে পাক্কা পৌনে একটা, আর লাঞ্চ করতে যাবো। এত রোদ্দুর বাইরে এসেছে কি বলবো, কিছু বলার নেই। লাঞ্চ টাঞ্চ করে আমরা একটু এসে রেস্ট নেবো, দিয়ে তারপরে বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। মানে যেহেতু কালকেও থাকার কথা ছিল, কিন্তু আমাদের কাজ কালকে রাত্রেবেলা যেহেতু করেছি, খুব একটা আর কাজ নেই। আজকে সেই সকাল থেকে উঠে আবার লেগেছি সেই সকাল ছটা থেকে, মানে শরীর আর শরীর নেই, পুরো শেষ। তো চলো লাঞ্চটা করে আসি।
তো ওইদিকে ফোন করেছিলাম বরকে, বললো খাওয়া হয়ে গেছে, মানে লাঞ্চ হয়ে গেছে। আর যেখানে গেছে ওখানটায় পুরোটাই ভেজ আইটেম খাওয়াচ্ছে, ওখানে কোনো নন ভেজের কোনো সিস্টেম নেই। তো দেখতে পাচ্ছ জামা কাপড় কাচা হয়ে গেছে, চান এখনও হয়নি, শ্যাম্পু করে চান করব। মানে আজকে জামা কাপড় কাচতে গিয়ে আমার পুরো মানে শেষ, আমার অবস্থা আমার সেই লেভেলে শেষ হয়ে গেছে। সেই লেভেলে কেন বলছি বলো তো, মানে যে কটা কেচেছি সব কটাই মানে ভারী ভারী বড় বড় জিনিস, বিছানার চাদর, জিন্সের প্যান্ট, জানালার পর্দাগুলো, এগুলো সবগুলোই কী বলতো একটু বড় বড় মোটা মোটা বা ভারী ভারী, এগুলো ধুতে অনেকটাই জল লাগে। মানে সার্ফে যতক্ষণ হড়হড় করবে ততক্ষণ তো ধুতেই হবে, বলো না। মানে কল যদি নরম হয়, অল্প পাম্প করলেই যদি অনেকটা জল বেরোয় তাহলে কোনো কষ্ট নেই। যেহেতু আমাদের কলটা অনেকটা শক্ত তো মানে খুব কষ্ট হয় জানো তো। তার উপরে আবার শ্যাম্পু করতে গেলেও অনেকটা জলের প্রয়োজন হয়, তখন আমাকে সেই কল টিপতে হবে। ওই জন্য অলরেডি আমার হাতের অবস্থা খারাপ হয়ে গেছে, এখনও আবার চানটা বাকি আছে। তো যাই হোক, করতে তো হবেই, কোনো উপায় নেই। তো চলো বন্ধুরা, সঙ্গে থেকো কিন্তু।
সময় এখন দেড়টা বাজে, একদম শ্যাম্পু করে নিয়েছি। যেহেতু মাথায় পেঁয়াজের রসের সঙ্গে ক্যাস্টর অয়েলও দিয়েছিলাম তো চিপচিপে হয়ে থাকতো না শ্যাম্পু করলে, ওই জন্য শ্যাম্পু করে নিলাম। আর এই যে খাবার পালা, এখন খাবার পর্ব চলবে। ভাত বাড়া হয়ে গেছে, সঙ্গে ওই যে কুমড়ো আর করলা ভাজা আর ডিমের তরকারি।
সকালে
হ্যাঁ চলে আসুন মা, চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি।
সময় এখন পৌনে তিনটে প্রায়, আর মেশিন তোলা হচ্ছে পেছনে ডিগির মধ্যে। এরপরে রুমে যাব, একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, মানে খুব গরম এখানে, অবস্থা খারাপ, প্রচণ্ড গরম লাগছে। বাড়ি যেতে যেতে তাও ধরে নাও সন্ধ্যে সাতটা আটটা বেজে যাবে, যত জোরেই চালাই। বাড়ি যাবার দিন যত জ্যাম এ সব লেগে থাকে। দুপুরে লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চে সেই একই ভেজ খাবার, ভাত ডাল রুটি, আজকে ছিল টক দই, সিমুইয়ের পায়েস, হ্যাঁ তারপরে উচ্ছে আলু বরবটি ভাজা আর মাঞ্চুরিয়ান, এসবই ছিল। বেরিয়ে যাবো, তাড়াতাড়ি বেরিয়ে যাবো, আর ভালো লাগছে না এখানে।
মেয়েটাকে ভাত দিলাম, ও খেয়ে একদম দৌড়। এতক্ষণ কিন্তু শুয়েছিল, যেই ভাত খেলো অমনি দৌড় মেরেছে। রবিবার এনেছিল কুল, কি বলে বোম্বাই কুল বলে ওখানে আমার, একটা মিষ্টি একটা মিষ্টি না। মায়ের অবস্থা এখন, হ্যাঁ না তোমরা ফোনে বোঝা যাচ্ছে না, না মাথা তেল না গা হাত পায়ে তেল, মানে একটু খসখস করছে, ছাল উঠছে, একটু তেলও লাগাবো না বলে একটু তেল লাগান কেমন লাগছে। চুলও আয়রায় না, চার পাঁচ দিন ধরে চুলও আয়রায় না। আর সব সময় ফিটফাট থাকতো, একদম চান করে এসে একদম এখানে চুল বেঁধে নিত খোপা, আর চুলও আয় যায় না, কতদিন হয়ে গেছে চুল আয় যায় না কিছু না।
ছুটি হলো আমাদের, মানে রুম থেকে বেরোলাম পাক্কা তিনটে সতেরো বাজে। এখনও চেক আউট করতে করতে অনেক টাইম লেগে যাবে।
Good evening everyone, আবার অনেকটা সময় পর কিন্তু আমি ক্যামেরার সামনে এলাম। এখন ঘড়ি কাটা কিন্তু পৌনে সাতটার ঘরে। আর কি করছি বলো তো, ওর একটা জামাই না সেলাই খুলছি, কারণ দুর্গাপুজোর সময় করে ফিটিং করিয়েছিল, আর এখন না সেদিনকার পরতে গিয়ে দেখছি টাইট হচ্ছে, ওই জন্য বললো একটা করে সেলাই খুলে দাও, মানে দুটো তিনটে করে সেলাই দেওয়া আছে, একটা করে খুলতে বলেছে। আবার পরে দেখাবো একবার, ও তো আজকে চলেই আসবে, এখন হয়তো অর্ধেক রাস্তায় চলে এসেছে, বাড়ি আসতে আসতে ওর আটটা বেজেই যাবে। আমি বসে বসে এখন জামা সেলাই খুলছি, আজকে তো রাত্রিরে ভাত হবে, এই হলো কাজ। আজকে প্রচণ্ড খাটাখাটনি হয়েছে জানো একদম, আর গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে আমার, মানে এই হাতের ইয়েগুলো কল পাম্প করে করে। আর আমার সর্দিও হয়েছে, নাকে নাকে কথা হচ্ছে, বুঝতে পারছি। আমার সর্দি কেমন বলো তো, আমার সর্দি হলে না কখনোই মানে নাক দিয়ে ইয়ে হবে কী হবে আমি ওসব নয়, মানে আমার চাপা সর্দি, যখনই সর্দি হবে মানে চেপে যাবে, মাথায় বসে যাবে, বুকে বসে যাবে। যখন মা নাকে নাকে কথা হবে আমি তখন বুঝতে পারি যে আমার সর্দি হয়েছে, নাহলে আমি বুঝতে পারি না। অনেকেই কি নাক সরসর করে, জল নাক দিয়ে জল বেরোয়, তাও না, আর নাক দিয়ে আমার জলও বেরোবে না।
পাক্কা বাজে সাতটা পনেরো, গাড়িটা গ্যারেজ করে দিলাম। আর পমকেও একটা ফোন করে দিচ্ছি যে আমি গাড়িটা গ্যারেজ করে দিলাম, করাটা দরকার আছে সবসময়। আর আমি যখন এখান থেকে বেরোই তখন জানিয়ে দিই যে বাড়ি যাচ্ছি আমি, কেননা কখন কি দরকার লাগে না লাগে জানিয়ে দেওয়াটা বেটার সব থেকে। চলো বাড়ির দিকে যাওয়া যাক, খুব গরম গাড়ির ভিতরে।
হ্যাঁ এসেছে, আইতাসি আইতাসি।
ফুল গাছে ডানাগুলো সব কেটে দিয়েছে, ফুল গাছে ডানাগুলো সব কেটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো কুল গাছই কেটে দিয়েছে,
ইয়ে করবে ওই, হ্যাঁ ইয়ে করতে হবে, ফাঙ্গাসও পড়ে গেছিলো ঠিকই আছে কি।
ভালোই আছে, নতুন করে পাতা বেরোবে।
হ্যাঁ
হ্যাঁ হবে না, সিমেন্ট ফ্যাক্টরি তো।
যতই আমি কাজ ঢেকে, হ্যাঁ
চান করবে নাকি আবার? চান করলে শরীর খারাপ হয়ে যাবে আগের বারের মতো। আগের বারে রাত্রিবেলা এসে ওই এগারোটার সময় এসে চান করেছে আর ঠান্ডা লেগে গেছিলো। চান করবে?
না।
করো না, মুখ হাত পা দৌ ভালো করে, তাহলেই হবে। কটা বাজে জানো? সাড়ে এগারোটা বাজে, বুঝলে। আমি মানে ঘুমিয়েই পড়বো ওরকম সময় মনে পড়লো যে ব্লগটা তো শেষ করাই হয়নি, আর ও অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। তাহলে বন্ধুরা আর বেশি বকবক করছি না, আজকের মতন এখানেই থাক, দেখা হবে আগামীকাল। Tata, good night.